তো সৌদি আরবের সবচেয়ে বড় একটা মার্কেট লুলু মার্কেট। এই যে মার্কেটের ভিতরে আপনাদের কি কি আছে দেখাবো এখন, পাশে থাকেন। এই অনেক সুন্দর একটা হারমোনিয়াম। তো সবার আগে হারমোনিয়ামটা চোখে পড়লো। প্লেন আছে, অনেক খেলনা আছে, গাড়ি আছে, এই যে অনেক পুতুল আছে। বড় লুলু হাইবার মার্কেট, সবকিছু অনেক বড় বড়, মানে এই যে রিমোটের গাড়ি আছে, প্লেন, হেলিকপ্টার, এই যে এটা উড়ে, এই যে এটা কথা বলে, আপনি যা করবেন তা লিফ্রি করবো। ব্যাটারি নাই, ব্যাটারি দেখলে দেয় দাম। তারপর এখানে ছাতাও বিক্রি করে, এই যে ছাতা, মাশাআল্লাহ অনেক সুন্দর। বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। এটা হলো পানির, মানে টিপ দিলে পানি আমনা আমনি পড়বো। এই যে বোতলেতে পানি যে চার্জে চলে। দাম কত? পঁচিশ টাকা। লেডিস ব্যাগ, ব্যাগটা অনেক সুন্দর। অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, সামান আছে অনেক। এই যে এই ব্যাগটা অনেক সুন্দর।
যাতে যেটা ভালো লাগে সে যেটা নিতে পারবে। ব্যাগের লোক ছাত্রীও ফ্রি, বুঝছেন, ব্যাগের সাথে ছাত্রীও ফ্রি, যে ছাত্রী দিয়ে দিচ্ছে। এখানে আরো অনেক কোয়ালিটি সুন্দর ইয়ে আছে, অনেক সুন্দর করে সাজায় রাখছে, যে যেটা ভালো লাগে সে সেটা নিবে। ছোট বড় সব আছে এখানে। তো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো মার্কেটের মধ্যে। সৌদি আরব যে মার্কেটে কী কী পাওয়া যায় আপনাদের সামনে তুলে ধরবো।